হ্যালো বন্ধুরা, Ekhonkar Duniya ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এই চ্যানেলের মাধ্যমে সাম্প্রতিক খবরের নানান তথ্য তোমাদের সামনে উপস্থাপন করি। আজকে চলে এসেছি ঠিক সেরকমই একটা খবর নিয়ে, আমাদের ভারতের দীর্ঘতম সেতুর খবর। উদ্বোধন হয়ে গেল ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক বা অটল সেতু, যা গোটা পৃথিবীতে দ্বাদশতম দীর্ঘতম সেতু। গতকাল মহারাষ্ট্রের নাসিকে যুব দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এই সমুদ্র সেতুর উদ্বোধন করেন। প্রায় 18 কোটি টাকা ব্যয়ে তৈরি এই সমুদ্র সেতুটি 6.5 মাত্রা পর্যন্ত কম্পন সহ্য করতে সক্ষম। সেই সঙ্গে জলজ প্রাণীদের কথা মাথায় রেখে এর আলোর ব্যবহার করা হয়েছে। এই সমুদ্র সেতুতে 6টি লেন রয়েছে এবং এই গোটা প্রজেক্টটির নেতৃত্ব দিয়েছে প্রফেসর দীপঙ্কর চৌধুরী। 21.8 কিলোমিটার দীর্ঘ এই সেতুটি মুম্বাইয়ের সেউরির সঙ্গে রায়গড়ের নবসেবাকে যুক্ত করেছে। পুরো যাত্রাপথের মধ্যে 16.5 কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে গিয়েছেন, যার ফলে 2 ঘন্টার যাত্রাপথ এখন কমে মাত্র 20 মিনিটে পার করা সম্ভব। মুম্বাই এবং নবী মুম্বাইয়ের দূরত্ব কমিয়ে দিচ্ছে এই সেতু। মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের যোগাযোগ এর ফলে খুব দ্রুততর হবে। মুম্বাই থেকে পুনে, গোয়া এবং দক্ষিণ ভারতে যাওয়ার সময়ও কমবে। মুম্বাই বন্দর এবং জওহরলাল নেহেরু বন্দরের কানেক্টিভিটিও বাড়বে। আইফেল টাওয়ারের থেকে 17 গুণ বেশি লোহা ব্যবহার করা হয়েছে এই সেতু তৈরিতে। মূলত সাধারণ মানুষ সহ পর্যটকদের সুবিধার্থে এই সেতু নির্মাণ করা হয়েছে। এই সেতু নির্মাণের ফলে ভারতের অর্থনৈতিক অগ্রগতি আরও খানিকটা বাড়বে বলে আশা করা হচ্ছে এবং সেই সঙ্গে পর্যটকদের সুবিধা অনেকটাই হবে। সামনেই নির্বাচন, আর প্রশ্ন উঠছে যে সেই নির্বাচনের জন্যেই কি তড়িঘড়ি করে এই সেতুর উদ্বোধন করে দেওয়া হলো? সেই প্রশ্ন জিজ্ঞাসার চিহ্ন হয়েই রয়ে গেছে। আদৌ এই সেতু মানুষের সুবিধায় লাগবে নাকি সমস্যার কারণ হবে তা ভবিষ্যৎ বলবে। আজকের এই তথ্য সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। পছন্দ হলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।